হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে লেসন প্ল্যানের ওপর আলোচনা রেখেছি সেটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ দক্ষতা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি যে বিষয়টার উপর আমি আলোচনা করব তার একটা ছবি আমি দেখাচ্ছি এখানে। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো এখানে তোমরা এরকমভাবে পর্যবেক্ষণ দক্ষতা লিখবে, কত নম্বর অনুপাত টীকা, কারণ আমরা জানি মাইক্রো লেসন প্ল্যানকে বাংলাতে অনুপাঠ টীকা আমরা বলে থাকি। তো কত নম্বর তোমাদের অনুপাঠ টীকা হচ্ছে সেটা তোমরা লিখবে। আমরা জানি আমাদের 40টা মতো লেসন প্ল্যান করতে হয়, তো আমার এখানে 3 নম্বর, তো আমি 3 নম্বর লিখেছি। এবং আমি আবারও বলছি যে আমার হাতের লেখা যেহেতু এখানে খুব একটা ভালো না এবং এটা আমার রাফ খাতা, আমরা সবাই জানি যে ফাইনাল খাতা আমাদের জমা নিয়ে নেয় কলেজে। তো দেখো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো শিখন সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেখানকার ডিটেল তোমাকে এখানে দিতে হবে। তুমি কোন কলেজ থেকে পড়ছো সেই কলেজের নামটা তোমরা এখানে দেবে, কোন ক্লাসে লেসন প্ল্যান করছো সেখানে দেবে, এবং শিক্ষার্থী কতজন রয়েছে। আমরা জানি মাইক্রো লেসন প্ল্যানের শিক্ষার্থীর সংখ্যা 10 জন থাকে, 10 থেকে 12 জন থাকে। এবং সময় কত দেখো 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে দেবে, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার এখানে দেবে। দেখো এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ সেদিনকে তারিখটা তোমরা এখানে দেবে। এবার দেখো আমাদেরকে লেসন প্ল্যান জানতে গেলে আমাদেরকে আচরণাঙ্গ সমূহ যেগুলো রয়েছে সেগুলোকে আমাদেরকে ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। যদি আমরা এগুলো না বুঝে থাকি তাহলে কিন্তু আমরা কোন প্রশ্নের ওপর কোন আচরণাঙ্গ সমূহটা যাচ্ছে সেটা কিন্তু আমরা লিখতে পারবো না। দেখো 1 নম্বরে আছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। আমরা যেহেতু পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনা রেখেছি, তো শিক্ষার্থীকে প্রথমেই কিন্তু একটা ছবি বা চার্ট, যেটা যেমনভাবে তুমি পড়াবে সেরকম একটা টিএলএমের মাধ্যমে তুমি সেটা দেখাবে। তো শিক্ষার্থীরা প্রথমে পর্যবেক্ষণ মানে কি দেখবে, বাচ্চারা প্রথমে টিচার দেখাবে কোনো একটা কিছু, ছবি হতে পারে, সেটা কোনো চার্ট হতে পারে, তো সেটাকে দেখানো হবে এবং বাচ্চারা সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। 2 নাম্বার দেখো শিক্ষা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। পুনরায় মানে কি আবার বাচ্চাদের দরকার পড়লো, হয়তো টিচার কোনো প্রশ্ন করেছে, বাচ্চা সেটা উত্তর দিতে পারলো না, তখন টিচার বলবেন যে তোমরা আবার ছবিটার দিকে দেখো। তখন বাচ্চারা কি করবে, আবার ছবিটার দিকে তাকাবে এবং পুনরায় পর্যবেক্ষণ করবে। 3 নাম্বার দেখো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন, অর্থাৎ শিক্ষার্থীর দ্বারা সেটা বোর্ড ওয়ার্ক হতে পারে, টিচার কোনো একটা, আমরা কার্যকারণ কাকে বলবো, যে একটা ঘটনার রেসপেক্টে আরেকটা ঘটনা যখন অবদান রাখছে। আমি যখন তোমাদেরকে প্রশ্ন আকারে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে কার্যকারণ শিক্ষার্থী দ্বারা কীভাবে কার্যকারণ স্থাপন হচ্ছে। তো চিন্তা এবং বিষয়ের প্রতিফলন, আজকে যে পাঠটা আমি পড়াচ্ছি, যে আমার বিষয় কি দেখো বাংলা পড়াচ্ছি আমি, এবং আজকের পাঠ মেঘের ঘনঘটা। তো এই যে মেঘের ঘনঘটা আমি পড়ালাম, সেখান থেকে বাচ্চারা কী সিদ্ধান্তে আসতে পারলো, বাচ্চারা কতটা শিখলো, কতটা জানতে পারলো, সেই বিষয়টা জানা দরকার। এবং সেখানে এবং সেটাকে কিন্তু সবার শেষেই বা টিচার জিজ্ঞাসা করবেন এবং বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। বাচ্চারা যদি ঠিকমতো উত্তর দেয় তো ভালো কথা, যদি বাচ্চারা বুঝতে না পারে, ঠিকমতো যদি উত্তর না দিতে পারছে, তো টিচার কী করবেন, আবার একবার বিষয়টাকে বলে দেবেন।
দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং যে আচরণাঙ্গ সমূহ আমরা চারটে পড়লাম সেগুলোকে আমরা এখানে লিখব। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। এই যে কুশল, কুশল বলতে কী বোঝানো হচ্ছে, আমরা যখন টিচিং করেছি তখন দেখবে যখন আমরা ক্লাসের মধ্যে ঢুকছি তখন আমরা সবাই বলেছি গুড মর্নিং স্টুডেন্ট বা গুড মর্নিং বাচ্চা, তোমরা কেমন আছো, এই যে বলেছি সেটাকে বলা হয় কুশল বিনিময় করা হচ্ছে। এবং শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান, বাচ্চারা কী বলে গুড মর্নিং টিচার বলবে, বাচ্চারা উঠে দাঁড়াবে যখন টিচার ক্লাসে যাবেন, এভাবে সম্মান প্রদান করবে। এভাবে দেখো, আমি যেহেতু আজকে পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনাটা রেখেছি, তো দেখো তোমাদের সামনে আমি একটা ছবি দেখেছি, কারণ আমার যে বিষয়টা সেটা আমাদের মেঘের ঘনঘটা। তো এখানে মেঘের ঘনঘটা কেমন ছবি হয় সেটা যে পাঠ্যটা তোমরা পড়াচ্ছ সেখান থেকেও তোমরা ছবি নিতে পারো, বা তোমরা নিজের মতন আর মেঘের ঘনঘটা যে কেমন ধরনের ছবি হয় সেরকম তোমরা ছবি দিতে পারো। তো আমি এখানে যে টপিকটা পড়াচ্ছি সেখানে এরকম একটা ছবি আছে না, তো আমি সেই ছবিটা আমি এখানে দিয়েছি। দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখছে, এই যে আমি ছবিটা দেখাচ্ছি এবং ছবিটা যেহেতু কালারফুল এবং বাচ্চারা যেন কালারফুল জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়, তো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ছবিটা দেখছে এবং এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দেখো তিথি, এবার টিচার প্রশ্ন করছে, তিথি তুমি ভালো করে দেখে বলো তো ছবিটিতে কি কি দেখতে পারছো? তো দেখো তিথি বলছে দুটি বাড়ি, গাছ এবং একটা গরু দেখতে পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে কি পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, কারণ প্রথমে যখন টিলেনটা টাঙিয়ে দেওয়া হচ্ছে দেয়ালের মধ্যে তখন বাচ্চারা একবার দেখেছে, আবার টিচার যখন প্রশ্ন করছে তখন বাচ্চা যেহেতু আবার দেখছে ছবিটা, সেই জন্য এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো 3 নম্বরে বলছে তুমি বলো গরুটি কি করছে? তো গরুটি মাঠে হাঁটছে, এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো কোথায় ঘন কালো মেঘ জমে, টিচার প্রশ্ন করছে, বাচ্চারা বলছে পশ্চিমে, অর্থাৎ পশ্চিম আকাশে এটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। কার্যকারণ কাকে বললাম? যখন বললাম যে একটা ঘটনার রেসপেক্টে আর একটা ঘটনা ঘটতে সাহায্য করছে, অর্থাৎ কার্যটা কখন হবে, কোনো একটা কারণ থাকবে তার জন্য কিন্তু কার্যটা ঘটছে। তো ঘন কালো মেঘ কেন করে আমরা জানি, কারণ আকাশে মেঘ উঠলে। তো দেখো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। ছবিটিতে আকাশ দেখে তোমার কি মনে হচ্ছে ঝড় আসবে, তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো আজ আর কি না মেলার কথা বলা হয়েছে, আলোর দর্শন, যেহেতু আকাশে মেঘে ঘন ঘটা, মেঘ করে আছে, আকাশে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তাই আলো দেখা যাবে না, সেটা এখানে বলা হচ্ছে এবং এটা শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন হচ্ছে। দেখো আমি বোর্ডে আলোর বিপরীত শব্দ লিখেছি, শিক্ষার্থীরা খাতায় লিপিবদ্ধ করবে। অর্থাৎ টিচার এখানে বলতে চেয়েছেন আমি যেটা বোর্ডের মধ্যে লিখে দিচ্ছি তো তোমরা সেটা খাতায় লিখে নিয়ে রাখবে। আমাদের যেমন টিচার বলে দেয় যে তোমরা আমি বোর্ডে লিখছি, তোমরা খাতার মধ্যে নোট ডাউন করো, সেরকম এখানেও বাচ্চাদেরকে লিখে নেওয়ার জন্য কথা বলা হচ্ছে।
তো দেখো এখানে বলা হচ্ছে তিথি বোর্ডে এই শূন্যস্থানটি পূরণ করে যাও। তো এখানে দেখো টিচার লিখে দিয়েছেন পশ্চিমে ড্যাশ মেঘজম, এটা টিচার লিখেছে। এবং দেখো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো এটা একটা কারণ যেটা টিচার লিখে দিয়েছেন এবং এই কারণটাকে সম্পাদন করছে কি শিক্ষার্থীর দ্বারা হচ্ছে, এটা কার্য শিক্ষার্থী কার্যটা করছে এবং কারণটাকে, তো আমি কি বললাম একটা ঘটনার রেসপেক্টে আর একটা ঘটনা যে অবদান রাখছে সেই ঘটনাটাকে ঘটতে সাহায্য করছে, ফুলফিল করছে বিষয়টাকে, তো সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো এখানে ছবিটি দেখে তোমার কোন মাসের কথা মনে হচ্ছে? শ্রাবণ মাসের কথা মনে হচ্ছে। এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো তাহলে পুতুল বলো শ্রাবণ মাসে কি হয়? তো পশ্চিমে ঘন কালো মেঘ জমে, ঝড় হয়, আলোর দেখা পাওয়া যায় না, বিকালে বেলায় বাড়ি হতে বের হতে পারা যায় না। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন। তো এই যে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন, এটা আমরা সবার শেষে দেবো, কারণ আমরা সবার শেষে একটা কনক্লুশন বা উপসংহারে এসে পৌঁছায় কোনো বিষয় জানার পর, বোঝার পর। কারণ আজকে যে আমরা পড়লাম যে মেঘের ঘনঘটা, সেখান থেকে আমরা এটা বুঝলাম যে বাচ্চারা যেটা বুঝতে পেরেছে সেটা তারা প্রকাশ করেছে এবং সেটা সঠিক বলেছে, এবং সেটা যদি সঠিক সেটা নাও বলে থাকে বাচ্চারা, তাহলে কিন্তু টিচার সেটাকে শুধরে দেওয়ার চেষ্টা করবে। তো আজকে আশা করি তোমাদের, আমি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।